এবার যেন যেন গ্যাস সিলিন্ডার টেনে টেনে আনছি। না না, আপনাকে বলছি, হ্যাঁ আমি এখন বিজি আছি, আমার পেশেন্ট ভর্তি। আচ্ছা আচ্ছা, আমি পরে কল করে নিচ্ছি এক্ষুনি। এই বলছিলাম, ঠিক আছে, রাখছি। আমি হলাম অ্যানিম্যাল ডাক্তারের ক্রিমিনাল কম্পাউন্ডার। এখন আমি এই অফ টাইমের কাজটা সেরে নিচ্ছি, পরে আমার অনেক ডাক্তারই আছে, তা আমার ওসব আর ভালো লাগে না। এই অফ টাইমের কাজটা সেরে নিই এখন।
আপনি কে?
আমি ক্রিমিনাল বলছি, তোমার সিগন্যাল কি?
অ্যানিম্যাল বাবু, এটা কি ক্রিমিনাল অ্যানিম্যালের ডাক্তারখানা?
আগে হ্যাঁ। আপনার নামটা কি চটপট বলুন দেখি, লিখে নি।
আমার নাম হেজো।
আপনার বগল হেজে গেছে?
না না, আমার নাম হেজো।
ও বুঝেছি বুঝেছি বুঝেছি। কি জাঙ্গিয়া ইউজ করো? কোলব্যাগ হেজে গেছে? হ্যাঁ, ডিডি জাঙ্গিয়া পড়বে, তাহলে কোলব্যাগ হাজবে না।
আরে মশাই, না না, আমার নাম হে জোগাজ্য হেজো। লিখুন তো তাড়াতাড়ি।
ও বুঝেছি বুঝেছি। সারাদিন তুমি যা কেঁচো মেচো মনে হয় ঘাঁটো, খড় পচার উপর দিয়ে হাঁটু, পা হেজে বসে আছো। ঠিক আছে, লিখে নি।
আরে না না, আমার নাম হেজো, my name is Hejo.
আবার এমনি হয় না, ইংরেজি মারাচ্ছে, পথ করে পেটে আছে। তাই বলো হেজো। আচ্ছা এক্ষুনি লিখে নিচ্ছি।
পেনের কালিগুলো কে শেষ করে আমি তো বুঝতে পারি না।
ওইটাই লিখুন।
হ্যাঁ, হে কি বলে হেজো,
হ্যাঁ, অ্যান্ড হেদো।
এই হেজো নাম আবার ডান হাত দিয়ে লিখবো? হ্যাঁ, এ যে হেজো, ঠিক আছে। শিবার দোকানে গিয়ে বসো, হ্যাঁ চাইলে ডেকে নেবো, চলে যাও।
তবে যাই।
পরবর্তী কে আছে চলে এসো।
আপনি কি কম্পিউটার বাবু?
এখানে না এসে সরাসরি সিরুটি যেতে পারতিস, কি হয়েছে? এই চটপট নামটা বল, লিখে এন্ট্রি করি।
আমার নাম তানসিলা।
শালা গুজিয়ে পড়ে জল ঘাটিয়েছিস, টনসিলের ব্যায়াম হচ্ছে গেছে তোর। হ্যাঁ,
না না, আমার নাম তানসিলা।
বান্না বাটিস বাড়িতে, বান্না বাটিস। ও ওই শিল পেটে জমে গেছে। হ্যাঁ, এদিক সরাই দেখি পেটটা, এদিক সরাই, এই এদিক সরাই দেখি, এইদিকে আয়, এইদিকে দাঁড়া, সরা, এটা সরা, এটা কি স্যার? কি দেখি, এ তো দু চার দিনের ভেতরে বাস্ট হবে না।
আরে না না, আমার নাম হেজো। আরে না না, আমার নাম তানসিলা।
কখন কি নাম বলে মনে করে আমি কালা। হ্যাঁ, একবার এটা একবার ওটা। হ্যাঁ, ঠিক করে নামটা, থার্মোমিটারে বাড়ি মারবো একদম। নামটা ঠিক করে বল।
আমার নাম তানসিলা।
শালা মাথায় খুশি দেখ, সানসিল্ক ব্যবহার করবি ঠিক হয়ে যাবে, বুঝতে পেরেছিস?
উফ, আমার নাম তানসিলা।
কেন এরম নাম পৃথিবীতে আমি বাপের জন্য শুনিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক্ষুনি নাম লিখে নিচ্ছি। তুমি ওই গোয়াল ঘরে গিয়ে বসো, পেট বাস্ট হলে ডাক্তার চলে যাবে তোমার কাছে। চলে যাও, বেরো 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 বেরো।
নেক্সট কে আছো, চলে আসো। এই, কোথায় কি একটা আওয়াজ হচ্ছে, কানে এলো? আমার কানে শব্দ সব শুনতে পাই, আমার কানে মেশিন দেখতে পাচ্ছ? তা না হলে মাঝরাতে আমি কি করে চুরি মুড়ি করি বলো, সবাই তো টের পেয়ে যাবে। আমি এই কানের জন্যে রাষ্ট্র পুরস্কার পেয়েছি। পুরস্কারটা দেখবে? এই মোবাইল। হ্যাঁ, নেক্সট কে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো।
শালা যত মদ শালা আমাদের নিয়ে।
আমার টনিক পড়ে গেছে।
যদি বাড়িতে খবর দিত, এগিয়ে আসতো, শ্মশানে নিয়ে যেত। তুই মরকে যা, আবার কি করবি?
এই এই, তোর কি খেয়ে হয়েছে? কি খেয়ে বলছো? তো ওখান দাঁড়া, ওখান দাঁড়া, ওখান দাঁড়া।
কেন ডাক্তারবাবু, আমি জানাতে চাইছি।
তোর কি ব্যায়াম হয়েছে চুপ করে বল।
চুপ করে বলবো?
হ্যাঁ, আমি হলাম অ্যানিম্যাল ডাক্তারের ক্রিমিনাল, ও বাবা গো টাইটেল, ক্রিমিনাল কম্পাউন্ডার।
ক্রিমিনাল তো গুন্ডা হয়।
ক্রিমিনাল গুন্ডা হোক আর যাই হোক, তুই নাম লেখা দিয়েছিস, নামটা লেখা দিন দেখি।
এই আমার নাম এই কি যেন।
সাইজার।